কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কর ছাড় রাখা হয়েছে একাধিক জিনিসের উপর। বেশ কিছু জিনিসের দাম যেমন কমেছে, তেমনই বেশ কিছু জিনিসের দাম আবার বৃদ্ধি পেয়েছে। কোন জিনিস কিনলে পকেটে চাপ পড়বে আর কোন জিনিস কিনলে মিলবে স্বস্তি, সেই তালিকাই এবার আপনাদেরকে দেব। দাম কমছে। ক্যান্সারের তিনটি খুব গুরুত্বপূর্ণ ওষুধের দাম কমতে চলেছে। এই তিনটি ওষুধের ওপর থেকে কর তুলে নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। ফলে এই তিনটি ওষুধকে সম্পূর্ণভাবে শুল্কমুক্ত করা হচ্ছে। মনে করা হচ্ছে এই ঘোষণার পর ক্যান্সারের ওষুধের দাম অনেকটাই কমবে। দাম কমতে চলেছে মোবাইল চার্জার এবং মোবাইলের অন্যান্য সরঞ্জামের। এগুলোর উপর থেকে সাধারণ শুল্ক কমানো হবে 15% মতো। আগের থেকে মোবাইলের দাম কমবে অনেকটাই, এমনটাই মনে করা হচ্ছে। বাজেটে নির্মলা সীতারামন জানিয়েছেন, সোনা এবং রূপোর দাম কমবে, আমদানি শুল্ক কমিয়ে দেওয়া হবে 6%। মনে করা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে সোনা এবং রূপো কেনার হিড়িক আরও বাড়বে। ফলে সোনা রূপো পাচারের বিষয়টা অনেক নিয়ন্ত্রণে আসবে বলে মনে করা যায়। দাম কমবে প্ল্যাটিনামের মতো ধাতুর, কারণ এই ধাতু আমদানিতে 6.4% শুল্ক কমানো হচ্ছে। প্ল্যাটিনাম ছাড়া তামা এবং নিকেলের মতো দুটি ধাতুর দামও কমানো হচ্ছে, কারণ এই দুটো ধাতুর ওপর থেকে তুলে নেওয়া হবে সাধারণ কর। সামুদ্রিক মাছ এবং অন্যান্য সামুদ্রিক খাবারের ওপর থেকে করের অঙ্ক 5% কমানো হচ্ছে। সোলার প্যানেল তৈরির জন্য যে সকল জিনিসপত্র রয়েছে সেগুলোর উপর থেকে তুলে নেওয়া হবে কর, ফলে দাম কমতে পারে এই সকল জিনিসের। চামড়াজাত দ্রব্যের উপর থেকেও শুল্ক হ্রাস করানো হয়েছে। মনে করা হচ্ছে এর ফলে দাম কমতে পারে এই জাতীয় পণ্যের। দাম বাড়ছে টেলিযোগাযোগের যে সকল সরঞ্জাম রয়েছে সেখানে এতদিন নেওয়া হতো 10% কর, এবার নেওয়া হবে 15% কর। মূল্যবৃদ্ধি হতে চলেছে প্লাস্টিকের তৈরি বিভিন্ন জিনিসের। প্লাস্টিকজাত পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দেওয়া হলো। অ্যামোনিয়াম নাইট্রেটের উপরে করের অঙ্ক 7.5 থেকে বাড়িয়ে করা হলো 10%। কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কর ছাড় রাখা হয়েছে একাধিক জিনিসের উপর। বেশ কিছু জিনিসের দাম যেমন কমেছে, তেমনই বেশ কিছু জিনিসের দাম আবার বৃদ্ধি পেয়েছে। কোন জিনিস কিনলে পকেটে চাপ পড়বে আর কোন জিনিস কিনলে মিলবে স্বস্তি, সেই তালিকাই এবার আপনাদেরকে দেব। দাম কমছে। ক্যান্সারের তিনটি খুব গুরুত্বপূর্ণ ওষুধের দাম কমতে চলেছে। এই তিনটি ওষুধের ওপর থেকে কর তুলে নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। ফলে এই তিনটি ওষুধকে সম্পূর্ণভাবে শুল্কমুক্ত করা হচ্ছে। মনে করা হচ্ছে এই ঘোষণার পর ক্যান্সারের ওষুধের দাম অনেকটাই কমবে। দাম কমতে চলেছে মোবাইল চার্জার এবং মোবাইলের অন্যান্য সরঞ্জামের। এগুলোর উপর থেকে সাধারণ শুল্ক কমানো হবে 15% মতো। আগের থেকে মোবাইলের দাম কমবে অনেকটাই, এমনটাই মনে করা হচ্ছে। বাজেটে নির্মলা সীতারামন জানিয়েছেন, সোনা এবং রূপোর দাম কমবে, আমদানি শুল্ক কমিয়ে দেওয়া হবে 6%।
মনে করা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে সোনা এবং রূপো কেনার হিড়িক আরও বাড়বে, ফলে সোনা রূপো পাচারের বিষয়টা অনেক নিয়ন্ত্রণে আসবে বলে মনে করা যায়। দাম কমবে প্ল্যাটিনামের মতো ধাতুর, কারণ এই ধাতু আমদানিতে 6.4% শুল্ক কমানো হচ্ছে। প্ল্যাটিনাম ছাড়া তামা এবং নিকেলের মতো দুটি ধাতুর দামও কমানো হচ্ছে, কারণ এই দুটো ধাতুর ওপর থেকে তুলে নেওয়া হবে সাধারণ কর। সামুদ্রিক মাছ এবং অন্যান্য সামুদ্রিক খাবারের ওপর থেকে করের অঙ্ক 5% কমানো হচ্ছে। সোলার প্যানেল তৈরির জন্য যে সকল জিনিসপত্র রয়েছে সেগুলোর উপর থেকে তুলে নেওয়া হবে কর, ফলে দাম কমতে পারে এই সকল জিনিসের। চামড়াজাত দ্রব্যের উপর থেকেও শুল্ক হ্রাস করানো হয়েছে। মনে করা হচ্ছে এর ফলে দাম কমতে পারে এই জাতীয় পণ্যের। দাম বাড়ছে টেলিযোগাযোগের যে সকল সরঞ্জাম রয়েছে সেখানে এতদিন নেওয়া হতো 10% কর, এবার নেওয়া হবে 15% কর। মূল্যবৃদ্ধি হতে চলেছে প্লাস্টিকের তৈরি বিভিন্ন জিনিসের। প্লাস্টিকজাত পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দেওয়া হলো। অ্যামোনিয়াম নাইট্রেটের উপরে করের অঙ্ক 7.5 থেকে বাড়িয়ে করা হলো 10%। সঙ্গে থাকুন, দেখতে থাকুন business prime news. জীবন হোক অর্থবহ।